এত বছর পর যখন ফিরলাম খাদানের মাধ্যমে, মানুষ যেভাবে ভালোবাসা দিয়েছে, এটা আমার জয় নয়, আমার খাদান টিমের জয় নয়, এটা আমার বাংলা ছবি বা বাংলা ইন্ডাস্ট্রির জয়। দর্শক চেঞ্জ করার আগে নিজেকে আগে চেঞ্জ করতে হবে।
দাদা, এই যে ম্যাসিভ একটা হিট এবং সব থেকে বড় কথা, হিটের থেকেও বড় কথা, বক্স অফিস কালেকশনের থেকে বড় একটা ভালোবাসা যেটা তুমি পেলে, মানে সেটার পরে তোমার কাছে চ্যালেঞ্জ কতটা বাড়লো যে নেক্সট স্টেপ যেটা হবে সেটা?
কারেক্ট। এমন নয় কি আমরা এরকম ভালোবাসা পাইনি, পেয়েছি নিশ্চয়ই, কিন্তু Khadaan always going to be special, কারণ এই ধরনের ছবি যেটা নিয়ে মাস কমার্শিয়াল অ্যাকশন ফিল্ম, যেখানে নাচ গানে ভর্তি, যাকে আমরা এন্টারটেনমেন্ট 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 বলি আর কি, সেই ধরনের ছবি সমস্ত রেকর্ড ভেঙে দিচ্ছে। এবং আমি আবার এই অবতারে লাভ এক্সপ্রেসের পর যদি বলি, যদি প্রপার অ্যাকশন ছবি উইথ বলি তাহলে রংবাজ হবে। এত বছর পর যখন ফিরলাম খাদানের মাধ্যমে, মানুষ যেভাবে ভালোবাসা দিয়েছে এবং যেভাবে খাদানটাকে ওন করেছে, আগলে রেখেছে, মানে খাদানটা মনে হচ্ছে যেন দর্শকদেরই ছবি, তারাই প্রডিউসার, তারাই অ্যাক্টার, তারাই দেব, তারাই সব কিছু। যেভাবে শুধু কলকাতা নয়, গ্রাম বাংলা থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় যেখানে যেখানে খাদান লেগেছে সমস্ত জায়গা দুর্দান্ত রেসপন্স, এবং মানুষ 100-100 কিলোমিটার গাড়ি করে ট্রেনে করে আসছে ছবিটা দেখার জন্য, এবং যেখানে যেখানে লাগেনি সেখানে সেখানে গিয়ে ছবিটা কি বলবো বলেছে কি শো বাড়াও। তো এই সমস্ত রিয়াকশন ডেফিনেটলি একজন অ্যাক্টরের কাছে বিশাল বড় পাওনা। তোমাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে এরকম একটা দুর্দান্ত রেসপন্স দেওয়ার জন্য। এটুকুই বলবো কি খাদান সবে 10-11 দিন হলো, আমি চাই যারা যারা এখন দেখেননি ছবিটা তারাও যেন ছবিটা এসে দেখুন, কারণ এটা শুধু ছবি নয়, এটা একটা উৎসব, একটা সিনেমার উৎসব, একটা বাংলা ছবির উৎসব। আমি চাই প্রত্যেকটা মানুষ, যারা বাংলা ছবি দর্শক, যারা হিন্দি ছবি দর্শক বা যারা অন্যান্য ভাষার ছবি দর্শক, প্লিজ আসুন আমাদের এই খাদানটা দেখুন, আপনাদের কোনো জায়গায় খারাপ লাগবে না।
মুভির সঙ্গে জড়িত যে ইকোনমিটা থাকে, এটা বলছে অনেকে রিভাইভ হলো তোমার হাত ধরে, মানে সেটা মনে হয় প্রডিউসার হিসেবে, as a risk taker, as a actor or
আমি বলবো শুধু এটা আমার জয় নয়, আমার খাদান টিমের জয় নয়, এটা আমার বাংলা ছবি বা বাংলা ইন্ডাস্ট্রির জয়। মানে যারা বিনিয়োগ করার জন্য ভাবছিল, মানে আমারই একটা একটা দুটো ছবি আটকে আছে because of the budget, এখন সেই ছবিগুলো একটু আশার আলো দেখছে। এবং আমার মনে হয় যে কোনো জিনিস কিছু করতে গেলে ঝুঁকি তো নিতেই হবে। It's not going to be easy. সব মানে হয় না কি, ওই দিক থেকে মনে হবে সবটাই কেক ওয়াক, এ দেবের লাস্ট ছবি তো হিট, টেক্কা সুপার হিট, প্রধান ব্লকবাস্টার, অমুক তমুক। তা সত্ত্বেও আমাকে প্রত্যেকদিন পরিশ্রম করতে হয়, প্রত্যেকদিন নিজেকে ভাঙতে হয়, নিজেকে মানে বোঝাতে কেন এটাও করা বাকি, শুধু একই টাইপের ছবি করলে হয়তো আমি বোর হয়ে যাচ্ছি, তাহলে দর্শকও বোর হয়ে যাচ্ছে, হয়তো বলছে না, কিন্তু এক না একদিন যখন বলবে সেদিন আমি হয়তো হারিয়ে যাব ভিড়ের মধ্যে। তো সেইটা যাতে না হয়, তো নিজেকে সবসময় ইউনো ভাবতে হয় বা একটু এগিয়ে রাখতে হয় কি দর্শক চেঞ্জ করার আগে নিজেকে আগে চেঞ্জ করতে হবে। তো ইয়া, আমার মনে হয় কি এই যে ইকোনমি যেটা বললে, রিকভারি যেটা বললে, এটা শুধু খাদানের জয় নয়, এটা বাংলা ছবির জয় এবং অনেকগুলো নতুন ট্যালেন্ট। ইউনো, যেহেতু নতুন ডিরেক্টর, একদমই নতুন যদি বলি, ঋদিকা আছে, জন আছে, ইউনো, স্নেহা আছে, প্রচুর নতুন ট্যালেন্ট, এত তিনজন নিউ মিউজিক ডিরেক্টর, তারা এমন নয় কি বিশাল বড় মিউজিক ডিরেক্টর, পুরো টিমটাই আমার নতুন টিম। এবং কিছু পুরনো শিল্পী যারা হারিয়ে গেছে, কাজ সেরকমভাবে পায় না, তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসা, এটা আমার মনে হয় কি সবারই জয়। পুরনো শিল্পীরা আবার নতুনভাবে ইউনো সুযোগ, স্বপ্ন দেখবে কি না আমরাও সুযোগ পাবো, ওরা যখন পেয়েছে। নতুন ডিরেক্টর যারা বড় বড় ভেবেছে কিন্তু ভালো প্রডিউসার পাচ্ছে না, তো তারাও সুযোগ পাবে, স্বপ্ন দেখতে শুরু করবে, যে স্বপ্নগুলো হয়তো কোথাও আলমারিতে বন্ধ হয়ে গেছে বা কারো ড্রতে বন্ধ হয়ে গেছে, সেই ড্র থেকে তাদের স্বপ্নগুলো বার করে আবার নতুন করে বুনতে শুরু করবে। তো আমি বলবো এটা শুধু খাদান টিমের জয় নয়, এটা বাংলা ছবি ইন্ডাস্ট্রির জয়, বাংলা শিল্পীদের জয়, বাংলা টেকনিশিয়ান যারা সুযোগের জন্য ওয়েটিং লিস্টে আছে তাদেরও জয়।